আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা কথা বলবো scabies, চুলকানি, অ্যালার্জি গুটির যে সমস্যাগুলো রয়েছে, প্রায় পরিবারেই এসব সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। পরিবারের প্রত্যেক সদস্যেরই হচ্ছে এরকম একটা সমস্যা, scabies, গুটি গুটি বের হয়, চাপ দিলে পানি বের হয়। এইসব সমস্যার একটা সুন্দর সমাধান নিয়ে আসছি আপনাদের মাঝে। তো প্রথম যেটা কথা বলবো সেটা হচ্ছে লরিক্স প্লাস লোশন। এই লোশনটি নিয়ে অপসনিন কোম্পানির একটি লোশন। আগে এটা ষাট মিলি ছিল, এখন এটা সত্তর মিলি করা হয়েছে, সাথে দামও বাড়ানো হয়েছে। স্কাবিসল অ্যান্টিপিউরিটিক একটি লোশন, পারমিথিন প্লাস ক্লোটামাটিন একটা গ্রুপের অপসনিন কোম্পানির এই মেডিসিনটি দারুণ কার্যকরী এই অ্যালার্জি স্কাবিক্সের জন্য। সাথে ওপেন পাঁচশো, যেটা আমরা অপসনিন কোম্পানির, এটাও ওপেন পাঁচশো তিন বেলা খাওয়ার জন্য। এবং লরিক্স প্লাস লোশনটি ব্যবহার বিধি এর গায়ে লেখা আছে, তারপর আমি বলে দিচ্ছি। শরীর ভালোভাবে ধৌত করে রাতে অথবা দিনে যে কোনো সময় লাগাবেন, আট থেকে বারো ঘন্টা রাখবেন। দেন হচ্ছে আপনারা গোসল করে নেবেন, সাথে কাপড় চোপড়, বিছানা চাদর সব কিছু ধুয়ে দিবেন। আট থেকে বারো ঘন্টা রাখার পর গোসল করবেন, এটাই হচ্ছে নিয়ম। তো সম্পূর্ণ নিয়ম আর বলি, ব্যবহার বিধি এর গায়েও লেখা আছে, তো আমিও বলে দিলাম, গায়ে লেখা আছে তারপরেও বলে দিলাম। তো আপনারা যে কোনো ওষুধের দোকানে খোঁজ করলে পাবেন ওপেন পাঁচশো আর হচ্ছে লরিক্স প্লাস লোশন। যদি ওপেন পাঁচশো না পান তাহলে পেনবিক ডিএস যেটা রয়েছে সেটা তিন বেলা খাওয়াতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর পাওয়ার আশায় অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।